আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে আপনাদের জানাতে চলেছি গোল্ডের লেটেস্ট আপডেট প্রাইস। তো বর্তমান সময়ে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি সোনার দামের অবস্থা, তো সেই অনুযায়ী আপনারা দেখতে পাবেন যে আজকের দিনে যদি আমরা দেখানোর চেষ্টা করি, প্রথমে আমরা দেখব 18 ক্যারেট, এরপর আমরা দেখব 21 ক্যারেট এবং এরপর দেখব আমরা 22 ক্যারেট। তো প্রথমে যদি আমরা 18 ক্যারেট দেখার চেষ্টা করি, প্রতি 1 গ্রাম সোনার দাম দেখতে পাবো ৮,৮৬১ টাকা, প্রতি আনা সোনার দাম ৬,৪৫৭ টাকা, একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৩,৩১৯ টাকা। তো একই সাথে এবার আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান সময়ে ২১ ক্যারেটের সর্বশেষ আপডেট। তো বর্তমান সময় ২১ ক্যারেটের প্রতি ১ গ্রাম সোনার দাম পড়বে ১০,৩৩৮ টাকা, একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৫৩৩ টাকা এবং প্রতি ভরি সোনার দাম ১,২০,৫৪১ টাকা। তো মোটামুটি এই ছিল এই মুহূর্তে 18 ক্যারেট এবং ২১ ক্যারেটের সর্বশেষ আপডেট। তো এবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আমরা 22 ক্যারেটের লেটেস্ট প্রাইস। তবে তার আগে ইম্পর্টেন্ট কয়েকটা কথা বলার চেষ্টা করব। বর্তমান সময়ে কিন্তু সোনার দামের অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে ক্রমশ এবং এর ফলে কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত এবং গরিব মানুষরাই কিন্তু সবচেয়ে বেশি হতাশার মুখে পড়ছেন। তো বর্তমানে এই অবস্থার আসলে একটাই সমাধান, সেটা হচ্ছে সোনার দাম কমাতে হবে এবং এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সাধারণ জনগণকেই নিতে হবে। বর্তমান সময়ে যে পরিস্থিতি, এতে কিন্তু সাধারণ মানুষের অবস্থা নাজেহাল, আমি আগেই বলছি। তো আমাদের এই চ্যানেলে আসলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সকল ধরনের সোনার আপডেট প্রাইস, বাংলাদেশের, কলকাতার এবং আবহাওয়ার খবরাখবর পেয়ে যাবেন। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব 22 ক্যারেটের আপডেটে। বর্তমান সময় 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১০,৮৩০ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৯৯২ টাকা এবং প্রতি ভরি সোনার দাম ১,২৬,২২৭ টাকা। তো এই ছিল মোটামুটি আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।